গাড়ি কিনেছে, গাড়ি গাড়ি।
হ্যাঁ, জল দিয়ে।
হ্যাঁ, তুই জল দিয়ে খাবি?
হ্যাঁ।
কি জল, কি জল দেয় ওটা, কি জল?
আমরা পাটোরা, ফুচকা, ক্যান্ডি এইসব খাবো। আর
Everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তো সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আর রথযাত্রা মানে আমার জীবনে যেই জিনিসটা সবার আগে মনে পড়ে সেটা হচ্ছে আমার বাবার কথা। এই দিনই আমার বাবা ছেড়ে চলে গেছিলো। যারা আগে পরে ভিডিও দেখো তারা তো জানোই। তো আজকে ঠাকুর মানে ঘরের পুজোটাও সুন্দর করে করব। কালকে সব ফুল মালা এগুলো কিনে নিয়ে এসেছি। তো আর বাবার জন্য কিন্তু আমি ছোট্ট করে একটা আয়োজন করেছি। ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। আর চলো, গোপুর আজকে নতুন জামা বার করেছি, দেখো। এই যে ওর গলার, হাতের, কানের পাগড়ি, চুলটাও বার করেছি, কিন্তু চুলটা পরলে আমাদের গপুকে খুব একটা ভালো লাগে না, মানে আমার শাশুড়ি মায়ের পছন্দ হয় না। তাও আজকে একটু পরাবো, আর একটা নতুন ভাবছি চুল ওর জন্য কিনবো। তো চলো আগে এই স্যারকে আগে স্নানটা করিয়ে নিই।
দোকানে যাওয়ার জন্য রেডি?
রথের দড়ি টানবো গিয়ে। আমার দোকানের সামনে যে বড় রথ হয় তোমরা জানো সবাই, আর আজকে তোমরা তো দেখবেই আবার সেই মেলা, রথের দড়িতে টান দেবো গিয়ে।
একটা জিনিস খুব ভালো, আমাদের দোকানের সামনেই রথটা বেশ থাকে আর রথের মেলাটাও বসে।
রথ দেখা আর কলা বেচা দুটোই হয়।
<laughs> টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই তোমরা দেখলে 4:30-এর সময় ও বেরিয়েছিল, আর এখন বাজে 7:30। এখন আমরা রেডি হয়েছি, মানে খালি ড্রেসটাই পরেছি, এখনও রেডি হইনি, হালকা পাতলা একটু রেডি হব। তো এই ফাঁকে কিন্তু
বৌদি, তোমার এই কালারটা
মানে গলার স্বর পেয়েছো তোমরা, এর মধ্যে আমাদের বাড়িতে আত্মীয় স্বজনও চলে এসেছে।
তুমি দেখো, তোমার এই কালারটা দেখ আমি বলতে,
হ্যাঁ বল, কি বলছিস?
তোমার এই যে কালারটা, এই কালারটা আমারটা হচ্ছে, তোমার এই কালারটা যে আউট কভারটা, এটা হচ্ছে আমারটা পিঙ্ক, কিন্তু তোমার এইটা একটুখানি ব্রাউন কালার।
এটা তো পছন্দ কিনা আগে সেটা বল। এই লিপস্টিকটা ওর খুব পছন্দ, প্রত্যেকবার আসবে, প্রত্যেকবার এইটা বলে, প্রত্যেকবারই মাখে, মানে কি বলবো। তো ম্যাডাম এসছেন, অবশ্যই মাইমা এসে, মাইমা একটু শুয়েছে। তো চলো ভিডিওটা দেখো। আর এখন যাব কোথায় রানী? রথ দেখতে, রথের মেলাতে যাবো।
দেখতে
একদম দোকানের সামনেই হয় আমাদের রথটা, তোমরা তো জানোই। তো এই ফাঁকে দুবার ফোনও করে ফেলেছে যে তাড়াতাড়ি রেডি হও, কখন আসবে। আর আমরা কিন্তু দুজনাই যাচ্ছি না, আমাদের সঙ্গে আরেকজনও যাচ্ছে, সেটা দেখাচ্ছি। চল আগে রেডি হয়ে নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখা যাচ্ছে না।
এই যে স্যার যাচ্ছেন আমাদের সঙ্গে রথের মেলাতে, তোমাদের বলেছিলাম। আর এখন আমরা রেডিও হয়ে গেছি। তো চলো টাটা। আমাদের কি নিতে আসছে তাই না? হ্যাঁ আসুন। ও আচ্ছা, তুমি কেটে দেবো।
হুম, গাছটা খুব সুন্দর।
আসছি, ঘুরে করে আসি। তালা দিয়ে যাবো।
গোপুল আনন্দ লেগেতে।
বাবা, একটু এসিতে এসে ঘামটা কম হচ্ছে। ওইভাবে ভিডিও কর।
গপুকে দেখো কত হাসি গোপুল। গপু খুব।
আজকে আমাদের মেলাটা হচ্ছে জমজমাট মেলা, তাও আজকে আমরা এসেছি অনেক লেটে, তবে এখন এসেও বেশ ভালো লাগছে। বাইরে মানে 8টার সময় মানে ভীষণ সবাই বেরিয়েছে, খুব ভালো লাগছে। দেখ বাইরেরটা একটু দেখা। ব্যাপার, তুমি কোথায় এসেছো? এটা কার দোকান?
আপন।
আপুনের। তুমি কি করতে এসেছো বলো তো? মেলা দেখতে এসেছো আর খেলনা কিনতে এসেছো?
হ্যাঁ।
এটা কে বলো তো? এটা কে? এই দেখ, এইটা কে? এইটা, এইটা গোপু। গোপু, তুমি কি আমাদের সোনা মেয়ে? এই কি খাবি বল?
কিচ্ছু খাবো না।
কিচ্ছু খাবি না? কি খেয়ে এসেছিস?
কি খেলি দিন দিন বাড়ি?
তোকে কে কে আনতে গেছিল? এটা কে বলতো? এটা কে?
জানি না।
ই মা, জানি না বললো।
তুই কি বললি? আমি যখন আনতে গেলাম কি বললি? রানী পিপি নিতে এসেছে, তারপর কি বললি?
এটা কে, রানী পিপি? সত্যি করে বল। দেখেছিস কি দুষ্টুটা না হয়েছে?
বল আমি কে, বলে দাও মা, বলে দাও তো, বলে দাও তো।
কে বলে দাও?
জানি।
রানী পিপি।
সোনা ভাই, দাদা এটা সোনা,
দাঁড়া মা, দাঁড়া, দাদা করছে দেখো, ওটা দাদা।
ওটা দাদা।
ও এটা দাদা, একই সবাই। এখানে দাঁড়া, দেখো দুটো গোপাল দেখেছো?
সোনা দেখো দাদা বসে আছে। আছে না গোপু? গরমের মধ্যে
দাদা দেখলো, দাদা গোপুর দাদা।
হ্যাঁ এসে তুলে দিয়েছে। তাহলে তুই কি করবি?
কি ফুচকা খাবি?
দাঁড়া।
জল জল।
ই বাবা, জল দিয়ে ফুচকা খাবে? ফুচকা খাবি?
আমার শরীর খারাপ হয়েছে তাও।
তাও তুই খাবি?
হ্যাঁ, জল দিয়ে।
তাও তুই জল দিয়ে খাবি?
কি জল, কি জল দেয় ওটা? কি জল দেয়?
কি জল দেয় এটা? কি জল দেয়? হ্যাঁ কি জল দেয়? হ্যাঁ, যে ফুচকা খাওয়ার কথা বললাম আমি ফুচকা খাবো। এবার দেখ একটা মজার জিনিস, দাঁড়া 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 দাঁড়া, ফুচকা খাবো না, ক্যান্সেল।
ফুচকা খাবো না আমরা, চাউমিন এগ রোল খাবো।
ফুচকা খাবো না। হ্যাঁ, চাউমিন এগ রোল এবার দিয়ে ক্যাপচার কর।
ফুচকাটা ঠিক ভালো নয়।
আমরা আমরা পাথরা ফুচকা ক্যান্ডি এসব খাবো, আর তোমরা এসব খাবে।
হ্যাঁ,
ওই
আচ্ছা রানী পিপি, তাহলে আমরা 10 টাকা দামের ফুচকা খাবো।
দরকার নেই। হ্যাঁ
আমরা কি ফুচকা খাবো?
একদম,
না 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 না,
আমরা ফুচকা খাবো।
আমরা ফুচকা খাবো জল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবো।
না না, আমরা হ্যাঁ একদম,
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় আং আং করে খাবো।
আমরা বড় বড় ফুচকা খাবো, এরকম বড় বড়।
আজ তোমাদের ফুচকা চাইছে মা, আমি বলছি ওই তোমার বাজারে ফুচকাতে বারণ করো, বারণ।
আমাদের ফুচকা ক্যান্সেল হয়নি, আমরা এখন 10 টাকার ফুচকা খাবো।
আমি খাবো,
মা তোমাকে দেবো না তো।
আর খাবো।
আচ্ছা ঠিক আছে খাবো, দাঁড়া।
দাও ওকে খেলনা কিনে দাও,
কোনটা দেবো বলো?
গাড়ি দাও, এই গাড়ি দাও।
দাঁড়া।
এইসব ওর খেলার বয়স আছে নাকি?
হ্যাঁ এখন বড় হয়ে গেছে, এখন আর কি করতে খেলবে।
হ্যাঁ একটা গাড়ি দাও না।
গাড়ি কিনেছে, গাড়ি গাড়ি। আজকে মেলা কেমন ঘোরা হলো?
বল বল বল।
বল, তুই মেলা ঘুরেছিস তো?
মেলায় তো এতটা যাইনি।
ঠিক বলেছে, আসলে ওকে নিয়ে যাওয়া হয়নি, কিন্তু তার বদলে তোমাকে একটা জিনিস কিনে দিয়েছি, সেটাও তুমি দেখাও।
নিয়ে যাওয়া হয়নি না, ওর মা বাবা এখনো সময় পায়নি দোকানে বলে।
হ্যাঁ দোকানে বলে আর ওকে নিয়ে যায়নি। এটা কি কিনে দিয়েছে সেটা দেখা, কি কিনে দিয়েছে তোকে বাজা।
দেখা মা, দেখা কি কিনে দিয়েছে। কই কোথায় কোথায় রেখেছে?
আর এদিকে তো তোমরা জানোই গপুকে কিনে দিয়েছি খেলনা, এই যে এটা সোনামেয়েকে কিনে দিয়েছি। আর আমরা দুজনে একটু ঘুরে এসেছি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো আজকের এই রথযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
ওই ওই রাত কাটবো না।
তো দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর এই যে ম্যাডাম এখন একদিন আছেন, দেখা যাক ওর সঙ্গে আর কি খুনসুটি করা যায়। তো সকলকে গুড নাইট, তো টাটা।